করুণা। ত্রেতা যুগের কথা। ভগবান শ্রী রামচন্দ্র তার স্ত্রী সীতা দেবীকে উদ্ধার করার জন্য বানর সেনাদের নিয়ে সেতু বন্ধন করছেন, কারণ রাক্ষস রাজা রাবণ সীতামাতাকে লঙ্কায় আটকে রেখেছে। সেই সেতু বন্ধনে শ্রী রামচন্দ্রের সাথে ছিলেন তার ছোট্ট ভাই লক্ষ্মণ, আরও ছিল বানররাজ সুগ্রীব, জাম্ববান, মহাশক্তিমান হনুমান সহ সকল বানর সেনা। তারা পাথরে রাম নাম লিখে পাথরকে জলে ফেলেছে ফেলছেন, ফলে পাথরগুলি ভাসছিল। আর সেই পাথরগুলি একত্রিত করে তাতে বালু দিয়ে সমুদ্রের সেতু তৈরি করা হচ্ছিল। হঠাৎ একটি কাঠবিড়ালি এসে এসে সেও সাহায্য করা শুরু করলো। সে একবার সমুদ্রের তীরে এসে বালি গড়াগড়ি খাচ্ছিল এবং গায়ে বালি নিয়ে পাথরের উপরে ঝেড়ে দিচ্ছিল। কিন্তু কাঠবিড়ালিটির জন্য বানরদের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল। তাই বানররা তাই বানর সেনারা বিরক্ত বোধ করেছিল। এক সময় হনুমান কাঠবিড়ালিটিকে বলল, ভাই, তুমি এখানে আমাদের সমস্যা করছো, তোমার এইটুকু বালু দিয়ে কি হবে? তুমি চলে যাও, না হলে আমাদের পায়ের নিচে পড়ে মারা যাবে। হনুমানের কথা শুনে কাঠবিড়ালি অনেক কষ্ট পেল এবং মন খারাপ করে চলে যাচ্ছিল। তখন ভগবান রামচন্দ্র কাঠবিড়ালিটিকে হাতে তুলে নিলেন এবং হনুমানকে বললেন, কাঠবিড়ালি তার সমস্ত শক্তি দিয়ে সেবা করছে, তাই সে ক্ষুদ্র হলেও অবশ্যই অনেক মহৎ সেবা করছে। কিন্তু তুমি অনেক শক্তিমান হয়েও অনেক অল্প সেবা করছো, তাই কাউকে অবজ্ঞা করতে নেই। তাই তখন হনুমান তার ভুল বুঝতে পেরে কাঠবিড়ালির কাছে ক্ষমা চাইলেন। আর ভগবান রামচন্দ্র কাঠবিড়ালির গায়ে আদর করলেন। ফলে রামচন্দ্রের আঙ্গুলের দ্বারা কাঠবিড়ালির গায়ে তিনটি দাগ পড়ে যায়। এভাবেই ভগবান রামচন্দ্র সকল প্রচেষ্টাকে গ্রহণ করেন এবং সকলকে করুণা প্রদান করেন। উপদেশ: আমাদের যারা আমাদের যার যতটা সামর্থ্য আছে ততটা দিয়ে ভগবানের সেবা করা উচিত।